বন্ধুরা, এই শীতের সময় ধনেপাতা দিয়ে রুই মাছ দারুণ লাগে, তো আমি এতটা ধনেপাতা নিয়ে নিয়েছি। মাছটা কিন্তু ঠিক এইভাবে ম্যারিনেট করতে হবে। ম্যারিনেট করে দশ মিনিট মতো রেখে দিতে হবে। বন্ধুরা, রুই মাছের এই ধনেপাতার ঝালটা একবার হলো বাড়িতে ট্রাই করে দেখতে পারেন, খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের লাগে এই শীতের সময়। আপনারা একবার হলো বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই জবার রান্নাঘর উইথ ভিলেজ ফুডে। আজকে রুই মাছ দিয়ে এমন একটা রেসিপি শেয়ার করব, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।
ফলো এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। পেঁয়াজ আর আদাটা কেটে নেব।
আমি মশলাগুলো বেটে নেব। বন্ধুরা, এই রান্নাটায় অবশ্যই আপনারা মাপ করে সবকিছু দিয়েই রান্নাটা করবেন, তাহলে কিন্তু খেতে খুবই ভালো হবে। আমি এখানে ছোট আছে আর ছোট দু একটা বড় আছে, তার জন্য আমি এই কটা রসুন নিয়েছি। আপনারা নেবেন হলো ছয় থেকে সাতটা রসুন বড় কোয়া হলে। আর দিয়ে দেবো এই কটা গোলমরিচ, পাঁচটা কাঁচা লঙ্কা, এই কটা আমি বেটে নেব। বন্ধুরা, আমি মশলাগুলো বেটে নিয়েছি, কাঁচা লঙ্কার আদা আর গোলমরিচ, রসুন রসুন আর গোলমরিচটা একসাথে বেটে নিয়েছি। বন্ধুরা, এই শীতের সময় ধনেপাতা দিয়ে রুই মাছ দারুণ লাগে, তো আমি এতটা ধনেপাতা নিয়ে নিয়েছি, এখন বেটে নেব। ধনেপাতা বাটা হয়ে গেছে, এখন তুলে নেব। এখানে রুই মাছ নিয়ে নিয়েছি আর মাছটা ম্যারিনেট করে নেব। স্বাদ মতো লবণ, এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচের একটু কম দিয়ে দেবো কাশ্মীরি রেড চিলি পাউডার অল্প করে, অল্প একটু দিয়ে দেবো সরষের তেল। এবার ভালো করে ম্যারিনেট করে নিতে হবে।
দেখুন, ঠিক এরকম করেই ম্যারিনেটটা করতে হবে। মাছটা কিন্তু ঠিক এইভাবে ম্যারিনেট করতে হবে। ম্যারিনেট করে দশ মিনিট মতো রেখে দিতে হবে। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। এখন দিয়ে দেব তেল। তেল ভালো করে গরম করে নিয়েছি। এখন দিয়ে দেব মাছগুলো। এই দেখুন, ম্যারিনেট করা মাছগুলো। মাছগুলো এক পাশ ভালো করে ভাজা হয়ে গেছে, তো এখন আমি উল্টে দেব। মাছগুলো ঠিক এরকম লালচে ধরলেই উঠিয়ে নিতে হবে। মাছগুলো কড়া করে ভাজার কোনো দরকার নেই রান্নায়। দেখুন, এরকম করেই ভেজে নিয়েছি। গোটা শুকনো লঙ্কা দিয়ে দেব, গোটা গরম মশলা, গোটা জিরে দিয়ে দেব, পেঁয়াজ কুচি দিয়ে দেব, আদা বাটা, গোলমরিচ আর রসুন একসাথে দিয়ে দিচ্ছি। দিয়ে দেবো কাঁচা লঙ্কা বাটা, মশলা ধোয়া জল দিয়ে দেব, স্বাদ মতো লবণ, অল্প করে দিয়ে দেব হলুদ গুঁড়ো, আর অল্প একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো, শুকনো লঙ্কার। এতে করে কালারটা খুব সুন্দর আসবে, সামান্য। এবার দিয়ে দেব ধনেপাতা বাটা।
ধনে পাতাটা দিয়ে কিছুক্ষণ কষে নিতে হবে। ধনে পাতা দিয়ে কষে নিয়েছি, এবার জল দিয়ে দেব। জল খুব বেশি এখানে জল দিতে হবে না, অল্প করেই জল দিতে হবে। এবার ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। বন্ধুরা, রুই মাছের এই ধনেপাতার ঝালটা একবার হলো বাড়িতে ট্রাই করে দেখতে পারেন, খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের লাগে এই শীতের সময়। আপনারা একবার হলো বাড়িতে ট্রাই করে দেখতে পারেন।